নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku dailyvlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবারের সকাল, আর দেখো দেখো আইসি রেডি হয়েছে, আইসি স্কুলে যাবে দেখে রেডি হয়েছে, গাড়ি আসেনি এখনো। এইদিকে আর এখানে ওই যে যশোদা,
কি ঠান্ডা।
হাই করে দাও বাবা।
হাই।
আইসির পরীক্ষা চলছে, ফাইনাল এক্সাম চলছে। দুটো পরীক্ষা হয়ে গেছে, আজকে আর একটা, শুক্রবার অবধি পরীক্ষা চলবে ওর। আর কুয়াশার অবস্থা দেখো, কালকেও ঠিক এরকম কুয়াশা পড়ছে, আজকে তার থেকে আরো বেশি। গাছের উপর দিয়ে দেখতে পাচ্ছ, ওই পারে কিচ্ছু দেখা যাচ্ছে না, আর এইদিকেও দেখো কিছু দেখা যাচ্ছে না। আর এই দিকটা হচ্ছে আমার বাবার বাড়ি, এই যে পিছন দিকটায় কিছুই দেখা যাচ্ছে না। গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু গাড়ি দেখা যাচ্ছে না।
ছোট ছোট লাইট দেখা যাচ্ছে।
ক্যামেরায় তো তাও না, ক্যামেরায় তাও আসছে না, সেটাও আসতেছে না। ওই এখন একটু একটু দেখা যাচ্ছে। আইসি টোটোকে ফোন করলাম, তো বললো যে দিয়াদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সব আইসির পরীক্ষাগুলো কেমন হয়েছে মা?
ভালো,
সবাইকে বলো, বলো ভালো পরীক্ষা দিচ্ছি।
ভালো পরীক্ষা দিচ্ছি।
আজকে হচ্ছে কনভারসেশন, তো কনভারসেশনটা কেমন দেবে ঠিক জানি না, সবই মুখস্থ, এখন ঠিকঠাকভাবে বলে আসতে পারলে হয়, কি জানি কি করবে। ঠিক আছে চলো তাহলে ওর গাড়িটা আসুক। এই যে আইসির টোটো চলে আসছে। এই এত লেট কেন?
আমার না অনেকের অনেক অঙ্কুর বাবার বাড়িতে যাবে।
অনিত কই? আর অঙ্কুর? এখন দিয়া পরীক্ষা চলতেছে, কেমন হলো পরীক্ষা?
ভালোই তো।
আইসি টাটা, দিয়া টাটা, টাটা। তো চলো এখন বাড়ির দিকে যাই, মাসিও চলে আসছে। ঠিক আছে, তো পরে কথা বলছি। হ্যাঁ, তো চান ধান করে পূজা করা হয়ে গেছে। আর সকালের জলখাবারটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। জলখাবারে করেছিলাম লাউয়ের সবজি আর হচ্ছে রুটি, সঙ্গে ছিল ডিম, কফি, গ্রিন টি, চা, যে যেটা খায় সেটাই। ঠিক আছে, তো ভাত দেখো এখানে হয়ে গেছে, ভাতটা এখন আমি মারটা ফেলে দেবো। আর এইখানে আছে হচ্ছে বথুয়া শাক। বথুয়া শাকটা তোমরা অনেকেই চেনো, অনেকে বা যারা বাইরে আছে অনেকে চেনো না, আমাদের এদিকে তো বেলে শাক বলে। ঠিক আছে, এটাকে আর ভালো ভাষায় বলে হচ্ছে বথুয়া শাক। আমার বাবা সব দিনই বলতো বথুয়া শাক। তো এই বথুয়া শাক রসুন দিয়ে ভাজা করছি। আর এখানে আছে জ্যাকিমিকির মাংস, এখানে আছে একটু রুই মাছ, এখানে আছে বোয়াল মাছ, আর এখানে আছে গলদা চিংড়ি, ঠিক আছে। তো চিংড়ি মাছের মালাইকারি করব। আর বোয়াল মাছটা দিয়ে কি রান্না করব বুঝতে পারছি না, এখনও বুঝে মানে উঠতে পারিনি। ফুলকপিটা দিয়ে করতে গেছিলাম, তো ফুলকপির মধ্যে দুটো পোকা দেখলাম, তো আমার ঘৃণা করছে বলে আমি যে বালতিটার মধ্যে ফেলে দিলাম। যাই হোক, আর এই রুই মাছটা হচ্ছে আইসিকে একটা ভেজে দেবো। আর কি করব জানি না, আমি যা রান্না করছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো ঝটপট করে। আর এখানে দেখো জ্যাকি মিকির জন্য ডাল, চাল, কুমড়ো নিয়ে নিয়েছি। আর এখন মাংস দিয়ে ওদের খিচুড়িটা বসিয়ে দেবো। মিকি সকালে কিছু খায় না, তো মিকিকে সকালে কিছু দেওয়া হয়নি, কিন্তু জ্যাকি 3টা রুটি খেয়েছে। সকালে রুটি করেছিলাম, তো সেখান থেকে ও 3টা রুটি খেয়েছে, তারপরে বিস্কুট খেয়েছে, ডিমের কুসুম খেয়েছে। আমি ডিমের কুসুমটা খাই না, ডিমের কুসুমটা আমি ফেলে দিই। আর দেখো যে প্যানগুলো নিয়েছিলাম, প্যান কড়াই, এখন এটাতেই রান্না টান্না করি সব। তো একদম অল্প তেলে যেহেতু রান্না করি, সেই জন্য প্যানগুলোতে রান্না করতে খুব ভালো, ননস্টিকের, এটা সবাই জানো। আর এই যে বথুয়া শাকটা এখন ভাজা করছি, ঠিক আছে। আর হবে চিংড়ি মাছের মালাইকারি। আর কি যে করব, এখন তো নতুন আলু নিয়ে এসেছে, কয়েকদিন ধরেই খাওয়া হচ্ছে। কালকে দেখো বাজার করে আসছে, তো সবজিগুলো তোলা হয়নি। দেখো নতুন আলু দিয়ে ভাবছি এখন কি শুধু ঝোলই করে নেবো নাকি বল মাছের, হ্যাঁ যাই হোক কিছু একটা করে নেব। আর তোমাদেরকে বলেছিলাম যে রান্নাঘরের এই ওয়ার্ড্রপগুলো করা হয়েছে, তো একদিন কিচেন ট্যুর আমি দিয়ে দেবো, সেটা আমার আর সময় হয়ে উঠছে না। তো দেখি এখন যেহেতু ঠান্ডা, যদি কোনোদিন আমি সময় পাই তো আমি ঘরটাকে একটু গুছিয়ে নিয়ে, এখন তো যেহেতু রান্নাবান্না করছি একটু এলোমেলো করা আছে, তো একসময় গুছিয়ে নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। হোম ট্যুরটা, কিচেন ট্যুরটা দিয়ে দেবো। অনেক দিনই হয়ে গেল, দুর্গাপূজার আগে যেহেতু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, 2-3 মাস হয়ে গেল, তো আমি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারছিলাম না। ঠিক আছে, এখন মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। এখন অর্ণব আছে, কোনো অসুবিধা নেই, অর্ণব ভিডিও টিডিও একটু করে দেবে। আর একা হাতে না হয়ে উঠছিল না। আর এদিকে আইসিরও পরীক্ষা চলে এসেছে সামনে, মানে ওকে একটু সময় দিতে হচ্ছিল। ঠিক আছে, যাই হোক অন্য এক সময় গল্প করবো, ঠিক আছে। এখন দেখো ভাতটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা বেশি হয়ে যাবে, ভাতের মারটা অনেকটা শুকিয়ে এসেছে, ঠিক আছে। চলো তো পরে কথা বলছি। এইখানে দেখো আমার মালাইকারিটা রান্না করা হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারিটা কতটা সুন্দর এসেছে দেখতে। দেখো গ্রেভিটা খুবই সুন্দর এসেছে, এখন খেতে কেমন হয়েছে জানি না। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, লাস্ট টাইম মানে আলু দিয়েই করবো এটাই ভাবলাম, তো আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বল মাছটা ভাজতে দিয়েছি, ঠিক আছে। বল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে নেব। আর গ্রেভিটা হয়ে গেছে। আর এখানে আমি শাক ভাজাটা এই দেখো করে নিয়েছি। আইসির খাওয়াও হয়ে গেছে, আইসি অর্ণব সব স্নান ধান কমপ্লিট। তো আমার একটু রান্না করতে দেরি হয়ে গেল, কারণ পূজা পার্বণ করে রান্না করতে আসলাম সেই জন্য। তো দেখো আইসির খাওয়া হয়ে গেছে, কারণ ওর টিউশনি আছে। ঠিক আছে চলো তো রান্নাটা ঝটপট করে সেরে নিই। এই শুনছো? তো দেখো চিংড়ি মাছের গ্রেভিটা ঢেলে নিলাম, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। খেতে কেমন হয়েছে জানি না। আইসি আজ পিছনে পড়ে গেল, মানে পিছনে না ফার্স্ট হয়ে গেল আইসি। চিংড়ি মাছের গ্রেভিটা এখন খাবে না, পরে খাবে, কারণ ওর টিউশনি আছে। আর দেখো গ্রেভিটা আমি ঢেলে নিয়েছি, দেখতে তো সুন্দর হয়েছে, এখন খেতে কেমন হয়েছে জানি না। ঠিক আছে, দেখো একদম ধুয়ো উঠছে গামলা থেকে। একদম আলু দিয়ে পাতলা করে একদম বল মাছের ঝোল করলাম, হালকা একটু মশলা দিয়ে। আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারিটাতে অনেকটাই মশলা গেছে, তো সেখানে এখানে একটু পাতলা করে ঝোল করলাম। আর দেখতে খুবই সুন্দর হয়েছে দেখো। একটু ধনে পাতা পরে দিয়ে দিয়েছি, হালকা একটু ধনে পাতা দিয়েছি। তোমাদের দাদা ভাই আর খুব একটা বেশি পছন্দ করে না। চলো অনেকটা বেলা হয়ে গেল, এখন আইসি যাবে টিউশনিতে, আইসিকে দিয়ে আসবে বাবা। আর আমি এদিকে খাবারগুলো বেড়ে নিই, অর্ণবের আমার আর তোমাদের দাদা ভাইয়ের। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া খাবারটা বেড়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি ভাত, দিয়েছি শাক ভাজা, এখানে আছে মালাইকারি, তো 2 পিস দিয়েছি কারণ আমরা একটু কম খাই। ঠিক আছে, এখানে আছে পাতলা করে ঝোল বল মাছের আলু দিয়ে। এখানে যে অর্ণবকে দিয়েছি শাক ভাজা ভাত, আর ওকে একটু বেশি দিয়েছি, 1 পিস মাছ বেশি দিয়েছি মালাইকারিতে। আর হচ্ছে এখানে পাতলা করে মাছের ঝোল, আর আমি নিয়েছি ভাত আর হচ্ছে শাক ভাজা, আর মাছের ঝোল আর মালাইকারিটা পরে নেবো। ঠিক আছে, খাও দেখি কেমন কি হয়েছে। ঠিক আছে, তারপরে তোমাদেরকে বলছি। খেয়ে দিয়ে কিন্তু ফিডব্যাকটা দিতে হবে
একদম দেবো।
ছেলের আর বাপের। আর এইখানে দেখো দুইজন খেয়ে দিয়ে দেখেন, দেখো দেখো তোমরা দেখো কেমন করে মারামারি করতেছে দেখো। এই বদমাস, কিরে মিকি কি হয়েছে? দুটোই একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। খেয়ে এটা ইঁদুর ধরে বেড়াচ্ছে, আর ও ওর গলার পিঠা ধরে টানছে। দেখো জ্যাকিকে দেখো অবস্থা, দেখো দেখো অবস্থা দেখো।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো বাবা?
সব সময় আমরা খেতে বসলে এই একটা অবস্থা।
কি বাবা, তুমি খেলে না? তুমি খেতে দিলো না বলো?
তুই এক্ষুনি খেয়েছিস কিন্তু জ্যাকি, পিটাবো কিন্তু, পিটাবো কিন্তু।
তুমি খেলা বাবা, কি করবো আমি?
হাত দিয়ে লবণ হাত দিয়ে ওই দেখো তোমাদের দাদা ভাইকে কি করে দিতে বলছে। এতটা বদমাস ও, কিন্তু সেরকম একটা খুব একটা বেশি যে খাবে সেটাও না, বসে বসে ওখানে বসে বসে বদমাইশি করবে। দেখো আবার গিয়ে মিকির সঙ্গে লাগবে। ওটা কি রে? হাই জ্যাকি, ওটা কি? ঠিক আছে চলো খেয়ে নিই। আর বথুয়া শাকটা এইভাবে রসুন দিয়ে ভাজা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাই দেখো মাছের ঝোলটা দিয়ে আগে খাচ্ছে, আর মালাইকারিটা পরে খাবে। কেমন হয়েছে মাছের ঝোলটা?
দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে, একদম পাতলা করে করছি, ওই যেহেতু এটা একটু গ্রেভি আর ওই জন্য এটা একদম পাতলা। তুই মাছের ঝোল আগে খাবি? বাবার দেখা দেখি অর্ণব মাছের ঝোলটা আগে। আর মেইন কথা হচ্ছে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই জন্য ঝটপট করে একদম পাতলা করে ঝোলই করে নিলাম, আর কিছু চোখের সামনে আসছিল না। আর অর্ণব এত বড় ছেলে দেখো ভাত মেখে খেতে পারে না, কেমন করে ভাত মাখে দেখো। অ্যাকচুয়ালি হোস্টেলে তো সব চামচ দিয়ে ভাত খায় ওরা, ওই জন্য আরও আগে তো এমনিই খেতে পারতো না, এখন আরও ভুলে গেছে। ওর বাবা কালকে না পরশু দিন বলছে যে ভাতের মধ্যে কি খুঁজে বেড়াচ্ছিস তুই, এমন করে ভাতটাকে মাখাচ্ছে। কেমন হয়েছে বাবা? দারুণ। বল মাছটা দেখ, বল মাছটার মধ্যে কাটা নেই মাছটা না?
মাছ টেস্টি। হুম, লোকাল তো।
তাহলে আমিও আগে মাছের ঝোলটাই খাই, তারপরে চিংড়ি মাছের মালাইকারিটা খাবো। খারাপ লাগছে আইসির জন্য, বেচারি খেয়ে যেতে পারলো না। অবশ্য নিজেই বলছে মা আমার জন্য রেখে দাও, আমি পরে এসে খাবো। ঠিক আছে চলো তো মাছের ঝোলটা নিয়ে আসি। আমিও দেখো নিয়ে নিয়েছি, একটু আলু নিয়েছি, একটু মাছ নিয়েছি, একটু ঝোল নিয়েছি, ঠিক আছে। দেখি খেয়ে দেখি কেমন। ভালো হয়েছে। তোমরাও বল মাছের ঝোল এভাবে পাতলা করে খেয়ে দেখো। চলো খেয়ে নি।
হ্যাঁ, তুমি খেলে না বাবা বলো?
জ্যাকির অবস্থাটা দেখো না, গিয়ে গিয়ে ওখা কোথায় দাদাও দেবে না, কিচ্ছু দিবি না, কিচ্ছু পাবি না এখানে তুই, কেউ কিচ্ছু দিবে না।
ও ভিডিও করছিলাম না, বুঝে গেলি।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মিকি তো কি সুন্দর বসে আছে এখানে চুপ করে, ওই ইঁদুর ধরবে দেখে বসে আছে, আর ও বদমাইশি করে যাচ্ছে। ও থেকে থেকে তোমাদের দাদা ভাইয়ের বগলের ওখান দিয়ে মুখ ঢুকিয়ে দিচ্ছে।
বাবা খেতে দাও আমাকে, খেতে দে।
ভিডিও করলে দেখো, ভিডিও করলে সরে যাচ্ছে, আর ভিডিও যখনই অন করছি আবার গিয়ে ওখানে দেখো, হ্যাঁ ওর বাবাকে বলছে দেখো, আমাদের দাদা ভাইকে বলছে দেখছো, দেখো ভিডিও অন করলে কেমন করে সরে যাচ্ছে।
হ্যাঁ কি বাবা ভিডিও করছে? কত চালাবো, কত শ্যাম লাগে,
দুই দাদা ভাই দেখো চিংড়ি মাছের গ্রেভি দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে? ভালো, দারুণ হয়েছে।
দারুণ তো, দুটো ভালো হচ্ছে।
আর আমি কিন্তু তাই মাছের, হ্যাঁ মাছের ঝোল থেকে তো একটু ভালো লাগবেই।
ওটা থেকে এটা বেশি ভালো চলো না।
তোর কি হয়েছে? আর আমি কখনোই নারকেলের দুধ দিয়ে করি না, সবসময় আমি চেষ্টা করি গরুর দুধ বা মানে যে দুধ কিনতে পাওয়া যায় প্যাকেটের দুধ, এগুলো দিয়েই করি, কারণ নারকেলের দুধে অনেকটা গ্যাস হয়ে যাওয়ার ভয় থাকে, আর চিংড়ি মাছ তো এমনিই গ্যাস।
তুমি কি দেখি দেখো তো, দেখো তো,
তো এটা একদমই মানে মালাইকারি কেউ ধরতেই পারবে না। হ্যাঁ একটু কি দুধের সরটা মানে মালাইটা
দেখো না, দেখো।
দেখো, দেখছো?
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না বলতো। তুই খেলি এখন? খেলি কি না খেলি বল?
এই বদমাস, লাঠি আনবো?
তুই খেলি তো?
তুই তো খেলি এখনই, তো খাওয়া দাওয়া হয়ে গেছে না?
আমি খেয়ে নি। ওকে ই করে দাও বলা।
ব্যায়াম করে দিতে হবে।
হ্যাঁ দাও, খেয়ে নিও, খেয়ে নি। তাই দেখো, দেখো, দেখো।
কেমন হয়েছে না?
দারুণ দারুণ।
কিছু বোঝা যায় কি যে নারকেলের দুধ দিয়ে করা না এমনি দুধ দিয়ে করা?
না
তোমরা এইভাবে করে অবশ্যই ট্রাই করে দেখতে পারো নারকেলের দুধ ছাড়া। মালাইকারিটা বুঝতেই পারবে না তোমরা। দেখো, এই দেখো কোথায় এসেছে, দেখো আমার হাত সরিয়ে দিয়ে এখানে মুখ উঁচু করে দিচ্ছে। পিটাবো কিন্তু তোকে এখন আমি। তো এই চিংড়ি মাছের মালাইকারিটা না আমি সবসময় দুধ দিয়েই করি, নারকেলের দুধ দিই না।
দারুণ হয়েছে, কি বলতো, পেট ভরে গেছে, মুখে মনে করে খাই।
দাদাভাই বলছে পেট ভরে গেছে কিন্তু মুখে স্বাদ মিটছে না, অল্প করেই খাও, ও শীতের দিন হজম হবে না। আর অর্ণবের অবস্থা দেখো, চিংড়ি মাছের মাথাগুলো সব খুলে খুলে আমাকে দিয়েছে, ও শুধু মাছটা নিয়েছে। ভালো আছে বাবা, মন ভরছে?
দারুণ দারুণ। হুম।
চিংড়ি মাছটা ওর জন্যই আনা হয়, ওই আইসিও ভালো খায়, কিন্তু ও বাড়ি না থাকলে আমরা খুব কম আনি। ঠিক আছে খেয়ে নি। হ্যাঁ খাওয়া দাওয়ার পরে দেখো সব গুছিয়ে নিলাম। এখানে এক্সট্রা যে সবজি ভাত বেঁচে আছে সেটা এখানে রাখলাম, আর এইগুলো সব পরিষ্কার করে দিলাম। আর বাসনগুলো, এঁটো বাসনগুলো এখানে থাকলো, মাসি এসে সব মেজে ই করবে আর উনানটা পরিষ্কার করবে, ঠিক আছে। বাদ বাকি এখানে থাকলো দুধের হাঁড়িটা, দুধ সকালেই দিয়ে গেছে। আর এখানে আছে জ্যাকিমিকির যেটা খেয়েছে, আর বাদ বাকিটা এখানে আছে। আর এগুলো সব মুছে টুছে এমনি পরিষ্কার করে নিলাম। আর এই দেখো, এই দেখো অবস্থা, সারাক্ষণ সারাক্ষণই করে, সারাক্ষণই করে। কখনো কখনো তো এই গেটের কাছে এসে বসে থাকে, ঢোকেই না। বকলাম, বাবার কাছে চলে গেল। তো যাক, এখন একটু রেস্ট নিই, তারপরে একটু ফল কাটবো, ফল খাবো। এই সবে মাত্র ভাত খেয়ে উঠলাম তো, ওই জন্য এখন একটু খাবো না, 10-15 মিনিট পরেই খাবো। আর এই বাসনটা রেখে দিলাম, আমার মাসি আসবে, এসে তারপরে মাসি ধুয়ে টুয়ে পরিষ্কার করে উঠান টুঠান ঝাড় দিয়ে যাবে, ঠিক আছে। তো চলো একটু পরে যখন ফল কেটে খাবো তখন অবশ্যই দেখাবো। ফল বলতে আজকে বাড়িতে শুধু পেয়ারাই আছে, পেয়ারাটাই খাবো, ঠিক আছে। চলো, আর উনানটা পরে মাসি পরিষ্কার করে দেবে, ঠিক আছে। পেয়ারা কেটে নিয়েছি দেখো, আর জল খেয়ে নিয়েছি। জল খাওয়ার পরে এখন পেয়ারা খাবো, আর সঙ্গে নিয়েছি একটু বিট লবণ। আর এই যে তোমাদের দাদাভাই বসে আছে, বললাম আমার সঙ্গে পেয়ারা খাও, জয়েন্টটাও তো জয়েন হবে না, ও বলছে না আমি পেয়ারা খাবো না। তো পেয়ারাটা আমার খুব পছন্দের একটা ফল, আমি খুব ভালো খাই। তোমাদের দাদাভাই দেখলেই নিয়ে আসে। আর একটা পেয়ারা আছে বড় বড়, তাই না, ইসে নারকেলের মতো লাগে এটা খেতে, ওটা বিচিটা কম হয়। এবার পাহাড়েও অর্ণবের স্কুলের সঙ্গে লাগানো একটা বাড়ি ছিল, সেই বাড়িটাতে ছিল পেয়ারা গাছ। তো পেয়ারা গাছ তখন ওখান থেকে অর্ণবকে বলে অর্ণব দুটো পেয়ারা নিয়ে আসছিল, খুব সুন্দর খেতে টেস্ট, পাহাড়ি পেয়ারা তো খুব ভালো লাগছিল খেতে। আর রবিবারের দিন, কালকে তো হাটের দিন গেছে, তো এটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। ঠিক আছে চলো তো পেয়ারাটা খেয়ে নিই। আইসি দেখো টিউশনি পড়ে চলে এসেছে, আর এখন বাজে হচ্ছে বিকাল 4টে। তো ওকে দেখো একটা চিংড়ি মাছ দিয়েছি আর একটু ঝোল দিয়েছি, মানে গ্রেভিটা, আর ভাত দিয়েছি। ও তো আজকে প্রায় 12টার দিকে খেয়েছে, ওই জন্য খিদা পেয়ে গেছে, তো একটু দিয়েছি, খাক। আর যদি আর একটু আছে রাত্রে হয় রুটি দিয়ে খাবে, ভাত তো নেই, অল্প মানে আছে, হয়তো আইসির হয়েও যেতে পারে, যদি ভাত খায় খাবে, যদি রুটি খায় যা খাবে খাবে। খাও মা, খেয়ে বলো কেমন হয়েছে। একটু মাছ নাও। আমি বললাম আমি খাইয়ে দেবো, বলছে না আমি একাই খাবো, খাইয়ে দেওয়া তো একটু খাইয়ে দাও, একটু মুখে দাও তো কেমন হয়েছে, আগে খাও তারপরে বলো।
কেমন হয়েছে মা?
ভালো।
ভালো টেস্ট হয়েছে? তোমার পছন্দ হয়েছে? ঝাল হয়নি তো বেশি? একটু একটু করে ঝাল হচ্ছে না, বেশি ঝাল কই হয়েছে, ঝালই তো দিইনি। একটু ঝাল খেতে এখন বড় হচ্ছে না, একটু লবণ দিব। আইসি বেশিরভাগ লবণ ছাড়াই খায়। ঠিক আছে, তো খেয়ে নাও। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি সেই ফল কেটে খেয়ে তোমাদের দেখানো হয়েছিল, তারপর আর ভিডিও করিনি, একটু রেস্ট করেছিলাম। তো এখন সন্ধ্যাবেলা ডাইরেক্ট দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। আইসি অর্ণবের টিফিন কমপ্লিট, এখন আইসি পড়তে বসেছে। আর অনেক খোঁজাখুঁজির পর অর্ণবের জন্য একটা মাস্টার, টিউশনি মাস্টার পাওয়া গেল, সেটা হচ্ছে অনলাইনে খুঁজে পেলাম। তো অর্ণবের আজ গুগল মিট আছে, গুগল মিটটা হয়ে যাওয়ার পরে ওনারা ডিসিশন করবে যে কবে থেকে পড়াতে আসবে, বাড়িতেই পড়াতে আসবে। তো ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট হলো 2 মাস বলতে কি 24 দিন পড়াবে। তো 6000 টাকা ওনারা অ্যাডভান্স নিল। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকের ভিডিওটা এটুকুই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেল যদি কেউ নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে।